সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ও চাকরি প্রত্যাশী বন্ধুরা, প্রতি বছরই এই পরিমিতি অংশ থেকে 2 থেকে 3টি সমস্যা আমরা এসএসসি পরীক্ষায় দেখতে পাই। চলো এরকম কিছু সমস্যা আমরা সমাধান করি। বৃত্তের ব্যাস ও পরিধির অনুপাত কোনটি? সমাধান: মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর একক, তাহলে বৃত্তের ব্যাস 2r একক এবং বৃত্তের পরিধি হবে 2 পাই আর একক। সুতরাং এখন আমাদের বৃত্তের ব্যাস ও পরিধির অনুপাত বের করতে হবে। সুতরাং বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস অনুপাত বৃত্তের পরিধি। বৃত্তের ব্যাস আমরা পেয়েছি 2r অনুপাত বৃত্তের পরিধি পেয়েছি 2 পাই আর। এখন আমরা বৃত্তের ব্যাস এবং পরিধিকে যদি 2r দিয়ে ভাগ করি, 2r দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব 1 অনুপাত পাই। তাহলে বন্ধুরা, আমরা আজকের যে সমস্যাটির সঠিক উত্তর হবে 1 অনুপাত পাই। বন্ধুরা, চলো আমরা এরকম আর কিছু সমস্যা দেখি। একই ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের ক্ষেত্রফল ও একটি গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের অনুপাত কত? সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ও চাকরি প্রত্যাশী বন্ধুরা, তোমরা যদি আমার বৃত্তের ব্যাস ও পরিধির অনুপাত গাণিতিক সমস্যাটির সমাধান বুঝে থাকো, তাহলে নিশ্চয় একই ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের ক্ষেত্রফল ও একটি গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে তা বের করতে পারবে। তাই আর দেরি না করে তোমরা নিশ্চয়ই গাণিতিক সমস্যাটির সমাধান করে কমেন্টস করে জানিয়ে দিবে এবং এরকম শিক্ষামূলক কন্টেন্ট পেতে SR learning point Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকবে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে সে আশাবাদ ব্যক্ত করছি।